ধরা যাক আপনি এবং আপনার বন্ধু একটা নির্দিষ্ট গন্তব্যে যাচ্ছেন। পথিমধ্যে আপনাদের পাড়ি দিতে হবে উথাল ঢেউয়ের এক নদী। নদীতে কোনো নৌকা বা বাহন কিছুই নেই। তাহলে নদীটা আপনারা পার হবেন কিভাবে? আরও ধরা যাক নদী পার হওয়ার সুবিধার্থে আপনাদের দুজনের হাতে কিছু কাঠ দেওয়া হলো, যেগুলোকে ভেলা বানিয়ে আপনারা সেই নদী পার হতে পারবেন। নদীটা কিন্তু অতি অবশ্যই পাড়ি দিতে হবে, কারণ আপনারা জানেন যে নদীর ওপারটাই কেবল শঙ্কামুক্ত, আনন্দমুখর আর অফুরান সুখের জায়গা। আর নদীর এই পারে রয়েছে সমূহ বিপদ আর ভয়। সুতরাং আপনাদের লক্ষ্য হলো ভালোয় ভালোয় নদীর ওপারে চলে যাওয়া। কাঠগুলো বহন করে নদীর পাড়ে আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে। শীতের মৌসুম থাকায় সন্ধ্যা থেকে একদম জাঁকিয়ে শীত নেমেছে। চারিদিক ঢেকে যাচ্ছে কুয়াশার প্রলেপে। আপনারা সিদ্ধান্ত নিলেন আজ নয়, নদীটা আপনারা পরের দিন ভোরে পার হবেন। এই অন্ধকার হাড় কাঁপানো শীতে উথাল ঢেউয়ের নদী পার হওয়াটা ভয়ঙ্কর বটে। প্রচণ্ড শীতে দুজনেরই কাঁপাকাঁপি অবস্থা। দুজনের কাছে যেহেতু কাঠ মজুদ রয়েছে, আপনাদের কাছে উপায় আছে আগুন জ্বালিয়ে নিজেদেরকে উষ্ণ রাখার। আপনারা তাই করলেন। দুজনেই আলাদা আলাদাভাবে কিছু কাঠে আগুন ধরালেন এবং নিজেদেরকে বাঁচাতে লাগলেন শীতের প্রকোপ থেকে। আবার ধরা যাক শীতের দিনে পাওয়া আগুনের উষ্ণতা আপনার বন্ধুর খুবই ভালো লেগে যায়। সে মনে করে, আহা কি তৃপ্তির জীবন, এভাবে তো একটা জীবন অনায়াসে পার করে দেওয়া যায়। আগুনের উষ্ণতার লোভ তাকে এমনভাবে পেয়ে বসে যে সেই উষ্ণতাটুকু পেতে সে নিজের কাছে মজুদ থাকা সব কাঠ একটার পর একটা আগুনে ছুঁড়ে মারতে থাকে আর উপভোগ করতে থাকে আগুনের উষ্ণ আলিঙ্গন। তার কাছে মনে হতে লাগলো এর চেয়ে মধুর, এর চেয়ে সুখের ঘটনা আর বুঝি কিছুই নেই। সে আগুনে কাঠ ফেলে আর সেটা জ্বলে ওঠে দাউ দাউ করে। আগুনের উজ্জ্বল শিখায় চকচক করে ওঠে তার চোখ দুটো। আহা, কি সুখ, কি শান্তি! একটা কোনায় আপনিও আগুন জ্বালিয়েছেন। আগুনের উষ্ণতা মাতিয়ে দিয়ে যাচ্ছে আপনার হৃদয় মনও। এই ঘনঘোর শীতের রাতে আগুনেরই উষ্ণতাকে আপনার কাছে মনে হচ্ছে দুনিয়ার সবচেয়ে দামি উপহার। কিন্তু আপনি বড় সাবধানী। আগুনে আপনি কাঠ ফেলেছেন খুবই হিসেব করে, কারণ আপনি জানেন ভোর হলে আপনাকে পাড়ি দিতে হবে একটা উথাল ঢেউয়ের নদী, যে নদীতে নেই কোনো নৌকা। আপনার কাছে মজুদ থাকা কাঠকে বেলা বানিয়েই পাড়ি দিতে হবে সেই নদী। সুতরাং শীতের সাময়িক কষ্ট থেকে বাঁচতে নিজের কাছে মজুদ থাকা সমস্ত কাঠ খরচ করে ফেলতে আপনি নারাজ।
আপনি জানেন এই পারে আপনার অবস্থান খুবই ক্ষুদ্র সময়ের, ওই পারেই আপনাকে থাকতে হবে জীবনের বাকি সময়টুকু। ফলে এপারের সাময়িক সুখের লোভে ওপারে পৌঁছানোর একমাত্র উপায়কে আপনি এভাবে অপখাতে খরচা করে ফেলতে রাজি নন। সকালে আছড়ে পড়া ঢেউয়ের তর্জনে ঘুম ভাঙল দুজনের। ঘুম ভাঙার পরে আপনার বন্ধু দেখল তাকে যা কাঠ দেওয়া হয়েছিল নদী পার হওয়ার জন্যে সেসবের কিছুই আর অবশিষ্ট নেই, সবটাই ছাই হয়ে পড়ে আছে তার সম্মুখে। অন্যদিকে আপনি দেখলেন কিছু কাঠ জ্বালিয়ে কোনোভাবে শীত নিবারণ করলেও বেশ অনেকখানি কাঠ এখনও আপনার কাছে মজুদ আছে, যা দিয়ে আপনি একটা ভেলা বানিয়ে অনায়াসে চলে যেতে পারবেন নদীর অপর পারে। আপনি তাই করলেন। কাঠগুলো দিয়ে একটা ভেলা বানিয়ে তাতে চড়ে রওনা হলেন নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে। এই পারে থাকা আপনার বন্ধুটা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আপনার দিকে। সে বুঝতে পারল সাময়িক সুখ আর আনন্দের জন্যে সে নিরাপদ গন্তব্যে যাওয়ার একমাত্র উপায়টাকে বিসর্জন দিয়ে ফেলেছে। এখন তার হাতে আর কোনো উপায় নেই। এখন তাকে পড়ে থাকতে হবে এপারেই, বাঘ, ভালুক, ভয়ঙ্কর সরীসৃপ এবং দুঃসহনীয় সব বিপদ মাথায় নিয়েই। প্রিয় শ্রোতা, উপরের কাল্পনিক ঘটনাটির চিত্র মাথায় রেখে চলুন আমরা এবার সূরা আল কাহাফের সাত এবং আট নম্বর আয়াত দুটোয় একবার চোখ বুলাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا.
অর্থাৎ জমিনের উপরে যা কিছু আছে সেগুলোকে আমি জমিনের শোভা বানিয়েছি, যাতে মানুষকে পরীক্ষা করতে পারি আমলের দিক থেকে কে উত্তম। আর জমিনের উপরে যা কিছু আছে তা অবশ্যই আমি পরিণত করব উদ্ভিদশূন্য ময়দানে। কাঠ এবং তা জ্বালিয়ে লাভ করা আগুনের উষ্ণতা, এ দুটোই হলো জমিনের শোভা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলোতে এমন কিছু রেখেছেন যা আনন্দ আর সুখ লাভের উপলক্ষ হতে পারে। এবার আপনি এবং আপনার বন্ধুর নদী পার হওয়া সেই কাল্পনিক ঘটনাটির কথা একবার মনে করুন। কাঠ এবং আগুনের উষ্ণতার ছোঁয়ায় আপনার বন্ধু কিন্তু নদীর ওপর পারে যাওয়ার কথা বেমালুম ভুলে গিয়েছিল। তার হাতে থাকা সমস্ত কাঠ দিয়ে সে আগুন জ্বালিয়ে ফেলেছিল, কারণ উক্ত মুহূর্তে পাওয়া উষ্ণতার সুখটাই তার কাছে হয়ে উঠেছিল সবচেয়ে দামি। নদীর অপর পারে তার জন্য যে সুখের জীবন পড়ে আছে, সে জীবনের ব্যাপারে সে বেখেয়াল হয়ে গিয়েছিল সাময়িক আনন্দের প্রলোভনে। সকাল হতে হতে সেই সাময়িক উষ্ণতাও হারিয়ে গেল। হাতে মজুদ থাকা একমাত্র উপায়টাও আগুনে পুড়ে ছাই হলো। তাহলে দিন শেষে তার অর্জন কি?
তার অর্জন হলো একরাশ হতাশা, ক্লান্তি, একটা ভয় আর বিপদের জীবন। অন্যদিকে কাঠ জ্বালিয়ে আগুনের উষ্ণতা কিন্তু আপনিও লাভ করেছিলেন, কিন্তু আপনি বিস্মৃত হননি নদীর ওপারে যাওয়ার চিন্তা থেকে। ফলে নিজের কাঠ জ্বালানোর ব্যাপারে আপনি ছিলেন সবিশেষ সাবধানী। সাময়িক সুখের প্রলোভনে আপনি ছাই করে ফেলেননি অনন্ত সুখের জীবনে যাওয়ার একমাত্র অবলম্বনটিকে। আপনার এই সতর্কতাই আপনাকে ঠিক ঠিক নদীর ওপর পারে পৌঁছে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জমিনের উপরে যা কিছু আছে সেগুলোকে তিনি শোভা বানিয়েছেন যাতে মানুষকে তিনি পরীক্ষা করতে পারেন কে তাদের মধ্যে থেকে আমলের দিক দিয়ে উত্তম। ধরে নেই যে কাঠ এবং আগুনের উষ্ণতা হলো জমিনের শোভা। যেই শোভা পেয়ে আপনার বন্ধু ভুলে গিয়েছিল নদীর ওপর পারে যাওয়ার কথা, আবার একই শোভা লাভ করে আপনি কিন্তু নির্ধারিত গন্তব্যে যাওয়ার কথা একদমই ভোলেননি। জমিনের এই শোভাগুলো পেয়ে কারা আল্লাহকে ভুলে যায়, কারা বিস্মৃত হয় তার স্মরণ থেকে, এবং এসব শোভা কাদেরকে আল্লাহর রাস্তা থেকে এক বিন্দুও সরাতে পারে না, এসবই হলো আল্লাহর পরীক্ষা। সকালবেলা উঠে আপনার বন্ধু যেমন দেখেছিল তার সামনে পড়ে আছে একটা অতিকায় ছাইয়ের স্তূপ, ঠিক সেভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের সমস্ত শোভাকে একদিন নিঃশেষ করে দেবেন। একটা ক্ষুদ্র বালিকণা সমান শোভা আর সৌন্দর্যকেও তিনি অবশিষ্ট রাখবেন না। মানুষের সামনে আছে দুটো জীবন, হয় সে জমিনের শোভা সৌন্দর্যকে পুঁজি করে গুছিয়ে নেবে আখিরাতের সম্বল এবং তাতে ভর করে পৌঁছে যাবে অনন্ত সুখের জান্নাতে, অথবা জমিনের শোভা সৌন্দর্যের মায়া আর প্রলোভনে পড়ে সে ভুলে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। ক্ষণিকের সুখের জন্য সে জ্বালিয়ে ছাই করে দেবে আখিরাতে পাড়ি জমানোর উপায়টুকু। সিদ্ধান্ত আমাদের হাতে, আমরা কেমন জীবন চাই।